বাবারে, আল্লাহ পাক ফরমান, আমহিলহুম রুয়াইদা, ও ঢিল দাও, আরো ঢিল দাও, ঢিল দাও মতো ঢিল দাও। বাবারে, বড় একটা মাছ যদি বড়শিতে লাগিয়ে যায়, কোন বোকায় বাবা এক চোটে টান দেয় না, জানে জোরে টান দিলে হয়তো বড়শি ভাঙবে, অথবা সুতা ছিঁড়বে, অথবা ছিপ ভাঙ্গিয়া যাইবে। ওই হুইল ছাড়িয়া দেয়। মাছে সারা পুকুরে ঘোরে আর বলে, ও বড়শিওয়ালা, আমাকে তো রাখতে পারলো না, আমি তো এখন ইচ্ছা মতো ঘুরতেছি, আমার যেহেতু শক্তি বেশি। বড়শিওয়ালা বলে, ও মাছ, ঘোর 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 ঘোর, আমি তোর মুখে বড়শি লাগাইয়া দিছি, ঘুরতে ঘুরতে যখন তোর পেটখানা ভাসাইয়া দিবি, আমি তখন তোরে উঠাইয়া ফেলাবো, আর থাকতে পারবি না। মাওলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি প্রত্যেকের মুখে মৌতের বড়শি লাগাইয়া দিছি। ঘোর, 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 যত বড় নাফরমানি কর, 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 আমি তো চাইয়ে চাইয়ে দেখতে আছি। আর দুনিয়ার বড়শি মাছে অনেক সময় ছিঁড়িয়া নিয়াও যায়, কিন্তু আমি এমন বড়শি লাগাইছি, কেউ ছিঁড়তে পারবি না। যেদিন করতে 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 পেটখানা মৌতের বিছানায় ভাসাইয়া দিবি, আমার আজরাইল তোর আল্লাহ, আল্লাহ। আমার মরহুম সাহেবরা মাঝে মাঝে বলতেন, বাইরে পুকুরে আমরা মাছ ধরি, জাল মারলে বাইরে সব কিসিমের মাছ পাওয়া যায়, রুই, কাতলা, মৃগেল, কালিবাউস সব পাওয়া যায়, শিং জাগর সব পাওয়া যায়, কিন্তু বাইরে বাইং মাছ একটা আছে, ওটা কিন্তু জালে পাওয়া যায় না। আমরা তখন বলি, ওরে বাইং মাছ, তোরে আমি জালে আটকাইতে পারলাম না, যদি জালে আটকাইতে পারতাম আরামে উঠতে পারতি। যা, যখন তোরে জালে আটকাইতে পারলাম না, সবুর কর, তোর জন্য আমি টেডা বানাইছি। টেডা কয় আমাদের দেশে, বুঝছো তো, ওই যে কোপায়। বাবারে, যার দেশে যেটা বলে, ওই টেডা দিয়া কোপাইতে কোপাইতে যখন বাইরে ওই গায়ে লাগছে, এখন টাইনা ওটা টুন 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 করে, তাহলে কেমন বোঝো রে বাইং মাছ? আগে আমার জালে উঠলে আরামে উঠতে পারতি, এখন টেডার কোপ খাইয়া কাল টুন টুন করো, আর তো থাকতে পারলি না। আজকে ভাইরা, আলেম ওলামাদের বয়ানে কোরআন হাদিসের জালে যারা উঠলা না, মাওলা কিন্তু তাদের জন্য টেডা বানাই রাখছেন আজরাইল সালামের হাতে। বাবারা, যেদিন আজরাইল সালাম এসে কলজার উপরে টেডা মারিয়া কলজার রগগুলো ছিঁড়িয়া ছিঁড়িয়া উঠাইয়া নিয়া যাইবে, থাকতে কিন্তু পারবো না। বাবা, মরহুম আলী সাহেবকে বেড়াই বলতেন, বাবারা, যদি এরপরও কেউ মনে করে না আসলে হইবে না, আলেমারা ফাঁকি দেয়, এই ফাঁকিতে পড়ি এমন আনন্দ ফুর্তি ছাড়মু, আরে এত কষ্ট করবো, যারা বিড়ি সিগারেট খাব ছাড়তে অনেক কষ্ট, পেট ফুলিয়ে উঠবে, এটা হইবে ওটা হইবে, কত কিছু হইবে, বলে ক্ষমাই কষ্ট করে লাভ কি? বাবা রে, যারা মদ খাও মদ ছাড়া বড় কঠিন, যারা হিরোইন খাও হিরোইন ছাড়া বড় কঠিন, যারা নাচ গান দেখো তাদের নাচ গান ছাড়াও বড় কঠিন। সার বাবা সার, নচেত কিন্তু আজরাইল সালাম যখন কলজা টাটা মারিয়া যখন উঠাইবে, তখন কিন্তু আর দুনিয়াতে থাকতে পারবি না। আল্লাহ কাজী বাবারে মনে বুঝাও, কোরআন শরীফ যখন সত্য, তার সমস্ত কথাও সত্য। আল্লাহ পাক বলছেন, খবরদার মুসলমান না হইয়া মরিও না। আর কালে আমি শেখ জিদ্দা একটু বলছিলাম মুসলমান কাকে বলে। যেমন ঘোড়ায় মুখে লাগাম লাগাইয়া সওয়ারের হাতে ছাড়িয়ে দিলে ঘোড়া নিজের ইচ্ছা মতো চলতে পারে না, বাইরা সওয়ারি তাকে যেদিকে টান দেয় সেদিকে যাওয়া লাগে। এরকম কলেমার লাগাম তোমার আমার বুদ্ধির মুখে শক্তির মুখে লাগাইয়া আল্লাহ এবং আল্লাহ রসুলের হাতে ছাড়িয়ে দেওয়ার নাম মুসলমানি। আমি যখন কলেমার লাগাম মুখে লাগাইছি, এখন আর আমার নিজের ইচ্ছা মতো চলার উপায় নাই, ছেলে মেয়ের ইচ্ছা মতো চলার উপায় নাই। আরে হ্যাঁ, উপায় আছে, যদি লাগাম ছিঁড়িয়ে দাও। কি যদি লাগাম ছিঁড়িয়ে দাও তাহলে উপায় আছে, আর নাহলে উপায় নাই। যেহেতু লাগাম লাগাইছি, এখন চিন্তা করো মাওলার ঘাটে লাগাম ছিড়বি না লাগাম অবস্থা কবরে যাবি? যদি লাগাম অবস্থা কবরে যাইতে পারি তাহলে মুসলমান হইয়া কবরে গেলাম, আর যদি লাগাম ছিঁড়িয়া দাও মুসলমান আর রইলাম না। বাবারে, মাওলা আল্লাহ আল্লাহ রসুলের হাত থেকে লাগাম ছেড়িস না রে বাবা, যাবি গো, ওই মরণ তো লাগবেই লাগবে। বাবারে, যারা মাওলার গোলাম হইয়া কবরে যাইবে, এত আরামে তার রুহ কবজ হইয়া যাইবে। মায়ের দুধ যে শিশু পান করে, মায়ের দুধ যে বাহির হইয়া যায়, শিশু যেমন অনুভব করতে পারে না, তার চেয়ে 70 গুণ আরামে মোমেন মোমেনাতে রুহু আল্লাহ ফজল কবজ হইয়া যাবে। আল্লাহ আপনি কবুল করে লইয়েন। আল্লাহ।
এইটা আজকে মাওলানা আব্দুল গনি সাহেবের ছেলের মুখে শুনলাম, আল্লাহ, যে আব্দুল গনি সাহেবের ওয়াজ বহু লোকেই আপনারা শুনছেন, এখানে তো প্রত্যেক মাহফিলে বয়ান করতেন। এন্তেকালের আগে তো হুশ টুস সব ঠিক আছে, কাল আব্বা আর খাইবেন না? কাল না বাবা, আমার দুনিয়ার খাওয়া শেষ। তা কাল বাবা, কাল কিছু আমাদের নসিহত করবেন না? কাল বাবা, আমার দুনিয়ার কথাও শেষ। বাবা, আমার হাত পাটা ঠিক করিয়ে দাও। এই জোরে জোরে জেকের করতেছে, সম্পূর্ণ হুশ। কালকে আসতে দেখি কয়েক জেকের বন্ধ হইয়া যাইতে আছে, তখন আমরা কোরআন শরীফ পড়াও বন্ধ করলাম। দেখি জেকের করতে করতে আস্তে ঘুমাইয়া গেছে। আর দুনিয়াতে নাই বাবা। মরবো তো তুমিও মরবো, আমিও মরবো। কিরকম মউত হবে? ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। মউত কিরকম হবে, এটা চিন্তা করিয়া মরিও। এই যে মাওলানা ইসমাইল সাহেব ওয়াজ করলেন, শুনছো, ওনার হালকার এক মুজাহিদ বাবা একেবারে মুমূর্ষু অবস্থায়, মেয়েও আসছে, জামাইও আসছে, অসুখের কথা শুনিয়া বাবারে বেন রাত্রে কাল সবে সাথে হইছে, তখন ডাক দিছে, কাল দুলা মিয়া তাড়াতাড়ি আসেন, এই আজান দেন, আমি আজান শুনিয়া বাড়ি যাব। সবাই মনে করতেছে বেহুশ অবস্থায় বেতাল কথাবার্তা বলতে আছে। দুলা মিয়া হাফেজ সাহেব সে যাই উজু করি আজান শুরু করছে, তার মেয়ে কাছে বসা, মেয়েকে দেখাই দিয়ে আঙ্গুল দিয়ে আবার একটু মেসওয়াক করাইয়ে দাও। মেসওয়াক করতেছে, মেসওয়াক করতেছে। দুলা মিয়া যখন শেষে লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, বলার সঙ্গে সঙ্গে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াই শেষ হইয়া গেল। আজান শুনিয়া তিনি বাড়ি গেলে। আল্লাহ, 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 আল্লাহ। সেদিনকে কে জানি বললেন, তার বাবা বলে, হ্যাঁ, আমি আর এক সপ্তাহ আছি। আরে যখন এক সপ্তাহ চলিয়া গেল, সবাই বলে, কই আপনি বলে এক সপ্তাহ আছেন? তাহলে এই তো সময় কাছাই আসছে। তারপর রাত্রে চলিয়া গেছে। আমাদের মসজিদে একবার খাদেম থাকতো, আমি চিনতাম না, কক্সবাজার বাড়ি। উনি যে কারি সাহেব তাও আমরা জানতাম না। পরে ওনার গাঁটটির ভিতরে পাওয়া গেছে, ওনার কারির সনদও আছে। মসজিদে সবসময় থাকতেন, মসজিদের খেদমত করতেন। আমি ঘরের থেকে বাইরে উঠি খালি আসিয়া মুসাফা করতাম, হাঁস দিত আর বলতেন, হুজুর দোয়া করে। এত বাইরে দোয়া করে। আমি সফরে ছিলাম। উনি সবার সঙ্গে বলে, কালে আমি আর 2 দিন আছি। বাবা যেদিন 2 দিন চলিয়া যায়, এই রমজানের পরে, সেদিনকে বাইরে এসে 6 রোজার 5টা রোজা রাখা হইয়া গেছে। সন্ধ্যার সময় ছাত্ররা জিগায়, কই না না, আপনার 2 দিন হয়ে গেল, গেলেন না দেখি? কালে এই সময় কাছাই গেছে। বাবা রাত্রে তাহাজ্জুদ পড়ছে, সেহরিও খাইছে, সেহরি খাইয়া উত্তর দিকে সেউর দিকে পশ্চিম দিকে কাইতে শুইয়া রইছে। ফজরের সময় যখন সবাই নামাজ পড়তে আসছে, দেখে সে ঘুমাইয়া রইছে। সবাই লাড়া দেয়, দেখেছে আর নাই। কি কামাই করিয়ে গেছে, আর তুমি আমি কি কামাই করলাম? আল্লাহ! ও বাবা, মরবি না? মরবি তো বস, কি নিয়ে মরবু, কি অবস্থায় মরবু? বাবারে, আর গুনাহগারের রুহ কবজ হইতে এত কষ্ট হবে। একটা গরু বা ছাগলকে জীবিত অবস্থায় তার চামড়া যদি খোলা হয়, তার যে কষ্ট হইতে পারে, তার চেয়ে 100 গুণ বেশি কষ্ট হইবে। বাবারে, যদি ইমানদার নেককার হইয়া খাঁটি মুসলমান হইয়া কবরে যাইতে পারি, কবর বেহেশতের বাগান হবে। আরে বাবা, আরে কত লোক কবরে শুইবে হে। যারা কোরআন শরীফকে বেশি মহব্বত করত, কোরআন শরীফ তেলাওয়াত করত, একজন হুর আসবে, বলবে, "তুমি কে?" বলে, "আমি তোমার কালাম।" তার গলায় এক ছড়া হার থাকবে, মতির হার, মানিক মুক্তার হার। দেখে তুমি পাগল হইয়া যাবা, বলবা যে এত সুন্দর হার। তখন হাঁস দিয়ে বলবে, "তা একটু দেখবেন হাতে নিয়ে?" কাল দেন। যখন তুমি হাতে নেবা, আস্তে ছিঁড়িয়া পড়িয়া যাইবে। তখন তুমি একটু আফসোস করবে, "আরে আপনার হার ছিঁড়িয়া ফেলাইলাম।" সে হাঁস দিয়ে বলবে, "না না, কোনো আফসোসের কারণ নাই, আসেন আপনি, আমি এই হার গাঁথতে থাকি, এক পাশ দিয়ে আপনি গাঁথেন আর এক পাশ দিয়ে আমি গাঁথি, হার গাঁথা শেষ হবে না, এর ভিতরে সিংহে ফুৎকারের আওয়াজ আসবে।"
তুমি বলবা কিসের আওয়াজ আসতেছে ভাই? কামাতেল কেয়ামত, কেয়ামত কায়েম হয়ে গেছে। তখন তুমি একটু ভয় পাবা, কেয়ামত তো বড় ভয়ানক জিনিস। সে বলবে তোমার কোনো ভয় নাই, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমরা দুনিয়াতেও তোমার সাথে ছিলাম, দেখো নাই, এখন তোমার সাথে আছি, তুমি দেখতে আসো। তোমাকে বেহেশতে না পৌঁছাইয়া দিয়া আমরা যাব না। বাবা, যারা বেশি জেকেরকে মহব্বত করত, অনেক ফেরেশতা বললে আসেন ভাই আমরা একটু জেকের করি। জেকেরে মাওলা এমন মজা লাগাইয়া দেবে আল্লাহ। আর দেখো না, একদল লোক সারা রাত তো জেকের করে, আর তুমি 10-15 মিনিট জেকের করে তুমি হয়রান হয়ে যাও। আর ওরা হারা রাত্রি করে তো যে হয়রান হয় না, কারণটা কি? এর মধ্যে নিশ্চয়ই বেশকম আছে। ওই কবরে জেকের এমন মজা মাওলায় লাগাইয়া দেবে, জেকেরের মোনাজাত দিতে পারবে না, জেকের শেষ করতে পারবে না, এর ভিতরে সিংহা ফুৎকার আওয়াজ শুনবা। বাবারে, আর যারা গুনাহগার হইয়া কবরে যাইবে, মাওলার হুকুম অমান্য করিয়া কবরে যাইবে, মুসলমান না হইয়া কবরে যাইবে, কবরটা জাহান্নামের আগুনের কুয়া হইয়া যাইবে। কারো কবরে 99 সাপ জমা হইয়া কিয়ামত পর্যন্ত কামড়াইবে। এ পাগলের দল, আমরা কি গরু সেই খারাপ হইলাম? আমরা কি গরু সেই খারাপ হইলাম? গরুরে যতই বুঝা হয়, গরু পরের ধান খাবি না, খড়ে নিবো, মারবো, চামড়া খুলবো, গরু তো ধান খাওয়া ছাড়বে। কিন্তু দুইটা গরু এক একটা ধান খায়, একটারে যাইয়ে পিঠাও লাড়ি দিয়া, ওই পিটান দেখে আর একটা গরু দৌড় দেবে, যার পর তো আমারে পিটাইবে। বাবার কোরআন হাদিস শুনিয়াও বুঝলাম না, মাওলা আবার কত দেখাইয়া দিতে আসেন, কত কবরে আগুন দেখা যায়, কত কবরে ধোঁয়া দেখা যায়, কত কবরে সাপ বিচ্ছু দেখা যায়। বাবার এক মুন্সি সাহেব আমার কাছে একদিন বলে, হুজুর, সে বোধহয় মাহফিলে এখনো আছে, দেখা হয়েছে আমার সাথে। বাবার মুন্সি সাহেব বলে, হুজুর, আমি বাড়ি যাওয়ার সময় রাত্রে হলকা করিয়ে রাত্রে 11টার সময় যাইতেছি, তখন থেকে আমি পুষ্করিণীর পশ্চিম পার দিয়ে যাইতেছি। পার কয় না তোমাদের দেশে পার?
পূর্ব পারে কবর, একটা কবরে দেখি আগুন জ্বলতে আছে। বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে তার বিবি কয় যে স্বামী শুনছেন? বলে কি? কাল অমুক লোক মারা গেছে, তার স্ত্রী আজকে আসছিল আমার কাছে, তার স্ত্রী বলিয়া গেল তার স্বামীর কবরে বলে আগুন দেখা যায় মাঝে মাঝে। তখন মুন্সি সাহেব বলে, বিবি আমিও আসার সময় ওই কবরই আগুন দেখে আসছি। একটা দুইটা না, হাজার হাজার ঘটনা। আল্লাহ, আবার কত কবরে 1 বছর, 10 বছর, 100 বছর, 500 বছর, 1000, 1500 বছর পরেও কাফনের কাফন সহ লাশ তাজা পাওয়া যায়। ওই যে কালকে শুনাইছিলাম ঘুঘু মুন্সি, অর্থাৎ সবসময় জেকের করতো, এই জন্য মানুষের টিটকারি করিয়ে বলতো ঘুঘু ঘুঘু মুন্সি। তারে দাফন যারা করছে এবং কবর থেকে আবার 23 বছর পরে উঠাইছে, ওই লোক দেখলাম আজকে ভোরে আমার সঙ্গে দেখা করিয়ে গেছে। বাবা, লাশের কিচ্ছু হয় নাই, কাফনের কাফনেরও কিছু হয় নাই।
তাহলে হুজুর মুখ খুললে দেখে চেহারা আরো সুন্দর হয়েছে আগের চেয়ে। হুজুর কাপড় টান দিয়ে দেখেই মনে হয় যেন একেবারে নূতন কাপড়, দাগও লাগে না। তাহলে হুজুর যে আতর গোলাপ দিয়ে দাফন করছি তার চেয়ে বেশি ঘ্রাণ আসতে আছে। এই যে আমার বাম পাশে মুহাদ্দিস সব বসা আছে, ওনাদের দেশে ওনাদের বাড়ির কাছে এই ঘটনা। বাবারে, আহা, তুই মনে করছো বাবা দেখতে হবি না? ওই কপাল পোড়া গুনার মায়ে এমন ঢুকাই বলছে, গুণা ছাড়বি না, বেনামাজি থাকবি, বেপর্দা থাকবি, দাড়ি কামাবি, দাড়ি ছাড়বি, গান শুনবি, মদ খাবি, গুনার কাম করবি করবি, সব তোর জন্য কেমন গোলখানা বানাই রাখছে। যে গোলখানার নাম জাহান্নাম।